যে শেখ হাসিনা চাইলে দেশের যে উপকার করতে পারতো এটা অন্য কেউ করতে পারতো না। আবার জনাব তারেক রহমান যদি ক্ষমতায় আসে, উনি যদি সৎ মানসিকতা নিয়ে যদি দেশ চালান, তাহলে উনি যে উপকার করতে পারবেন এটা অন্য কেউ নতুন ধারার গল্প শোনায় করতে পারবে না। এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। একটা আইন পাশ করতে হলে অনেক শক্তি লাগে, অনেক জনসমর্থন লাগে, সেটা এই দলগুলোর আছে এবং তারা এটা করতে পারতে পারে। তারা চাইলে খারাপও করতে পারে, ভালোও করতে পারে। এটা একটা অবস্থা। এখান থেকে হঠাৎ করে অন্যরকম কিছু তৈরি করা মানে আপনার ছোট ছোট দল সকালে একবার বিক্রি হয়, বিকেলে একবার বিক্রি হয়, হ্যাঁ, একবার আওয়ামী লীগের কাছে বিক্রি হয়, একবার বিএনপির কাছে বিক্রি হয়। এগুলো অনেক ইতিহাস, অনেক গল্প আছে। আমরা দেখলাম না ওই যে আপনার হলো একজন নাম কল্যাণ পার্টির ইব্রাহিম সাহেব, কি একটা অবস্থা, ম্যাসাকার অবস্থা। হ্যাঁ, তো এরকম ভাবে অনেকে তাদের ইমান ইজ্জত বিক্রি করে দিচ্ছে ছোট ছোট দল। এগুলো সে জায়গা থেকে বড় দলগুলোই আসলে ভরসা। আওয়ামী লীগ আপনার হলো এখন যে পরিস্থিতি আছে এই পরিস্থিতিতে মানে তারা একটা স্পেস পাচ্ছে, ভালো স্পেস পাচ্ছে। যেমন সেনাপ্রধান বলেছে আঠারো মাস সময়ের মধ্যে নির্বাচন, এটাকে সজীব ওয়াজেদ জয় welcome করছে। তার মানে কি তাদের জন্য ফেভারেবল এই টাইমটা, তাদের জন্য উপযুক্ত এই টাইমটা। এগুলো ক্যালকুলেশনটা অনেক মানে গুরুত্বপূর্ণ, আমরা হাওয়ায় উড়িয়ে দিতে পারি না এই ক্যালকুলেশনগুলো। আমরা যারা নির্বাচন চাচ্ছি তারা কেন চাচ্ছি? তারা চাচ্ছি এই জন্য যে এই ফ্যাসিবাদ এখন গণহত্যা করলো, যে হাসিনা গণহত্যা করলো, একটু বেশি সময় গেলে তার ফাঁসি দেওয়া অসম্ভব হবে, তার বিচার করা অসম্ভব হবে, ঠিক আছে। এবং এদেরকে শাস্তি দেওয়া অনেক কঠিন। এক একটা রাজনৈতিক দল নেতাদেরকে, তাদের অনেক শক্তি, তাদের অনেক সোশ্যাল পাওয়ার, সামাজিক পাওয়ার, সাংস্কৃতিক পাওয়ার, এগুলো দিয়ে তারা এই ফাঁসিটা ঠেকাই দিতে পারবে। কিন্তু নগদ নগদ দেওয়া সম্ভব। জাস্টিস যদি দেরি করে ফেলেন ওটা জাস্টিস হবে না। কিন্তু এই সরকার ওই জাস্টিসটা করার ফিটনেস কম। এই জাস্টিসটা, এই গণহত্যার বিচার করার জন্য ব্যাপক মাসল পাওয়ার দরকার। সেই মাসল পাওয়ারটা এই সরকারের নাই। এই সরকারের মাসল পাওয়ার থাকতো যদি এই সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য অভিপ্রায় প্রকাশ না করত, যদি এই সরকার নিজেরাই দল গঠন করার অভিপ্রায় না প্রকাশ করত। বলতেছে যে নাগরিক কমিটি, আপনারা তো সাংবাদিক, আপনাদের কাছে খবর আছে না এটা একটা রাজনৈতিক প্রক্রিয়া? কি লুকাতে পারবে? এখন বলতেছে এটা কোনো রাজনৈতিক প্রক্রিয়া না, কিন্তু আসলে কি এটা রাজনৈতিক প্রক্রিয়া না? জনগণের কাছে আকারে ইঙ্গিতে এরকম করে বলে এটা একটা প্রতারণা। রাজনীতি এমন একটা পবিত্র জিনিস যেটা ওপেনলি বলতে হয়, ওপেনলি করতে হয়, এটা লুকায় রাখার কিছু না। সুতরাং মানে আপনার হলো সরকারের থেকে রাজনৈতিক দল করবে, এগুলো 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 তো রাজনৈতিক দলগুলোর মধ্যে সন্দেহ তৈরি করে যে তারা কি অনেক দিন, আমরা তো অনেকদিন ভোটাধিকার বঞ্চিত, মানুষ ভোটের জন্য উদ্বিগ্ন হয়ে আছে যে আমরা একটা ভোট দেব। সে জায়গা থেকে কেউ যদি এরকম চায় যে ভোট ছাড়াই পাঁচ বছর শাসন করবে, এটা তো একটা ভয়ঙ্কর বিষয়। জনগণের ম্যান্ডেট ছাড়া শাসন করলে ইউনূস সাহেবকে না হয় বিশ্বাস করলাম, আমি বিধান রঞ্জন রায়কে কেমন করে বিশ্বাস করবো? শেখ হাসিনার মনোনীত মানসিক হাসপাতালের পরিচালক সে, আমি কিভাবে সুপ্রদীপ চাকমা তাকে বিশ্বাস করব? সে তো শেখ হাসিনার পার্বত্য উন্নয়ন বোর্ডের আপনার হলো চেয়ারম্যান ছিল, তো এরকমভাবে জায়গায় জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীরা বসানো। এখানে বিধানরঞ্জন রায়ের ইয়ে কি রাজনৈতিক পরিচয় কি, বা তার সেই আন্দোলনে কিভাবে হেল্প করছে, সমর্থন দিছে, কোনো কোনো ফেসবুকে পোস্ট করতে ছাত্রদের পক্ষে ছিল, তার তার কোয়ালিটি কি? তিনি আপনার হলো ইউনূস স্যারের ওয়াইফের চিকিৎসা করছেন, এটা তার একটা পরিচয়। এই পরিচয়ে কি একটা উপদেষ্টা নিয়োগ হওয়া উচিত? আমি ইউনূস স্যারকে বিশ্বাস করলাম, বাকিগুলোকে আমি বিশ্বাস করতে বাধ্য? তাদেরকে সন্দেহ করার আমার অধিকার আছে না? বাংলাদেশের জনগণ কি তাদেরকে সন্দেহ করছে না যে আসিফ নজরুল স্যার ভারতের বিরুদ্ধে বক্তব্য দিয়ে দিয়ে জনগণের মণিকোঠায় আসলো, সেই আসিফ নজরুল স্যার আবার হলো তাদের প্রমোশন পাওয়া উচিত, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া উচিত, তাদেরকে না দিয়ে আবার আওয়ামী লীগকে দিচ্ছে। নাই নাই বলে কিছুই নাই। এগুলো আসলে মানে অনেক কথা আছে, বলতে গেলে অনেকে মন খারাপ করে।